Coochbehar পুরসভার উদ্যোগে শহরকে আরও সবুজ ও পরিবেশ বান্ধব করে তুলতে শুরু হলো বৃহৎ বৃক্ষরোপণ কর্মসূচি। শুক্রবার সকাল এগারোটা তিরিশ মিনিটে কোচবিহার শহরের নরসিংহ দিঘির চারপাশে আনুষ্ঠানিকভাবে গাছ লাগিয়ে এই প্রকল্পের সূচনা করেন পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। প্রসঙ্গত, রাজ্য সরকারের নগর উন্নয়ন দপ্তরের যৌথ উদ্যোগে পুরসভার সহযোগিতায় শহরের মোট বিয়াল্লিশটি দিঘির চারপাশে পাঁচ হাজার তিনশো উনচল্লিশটি গাছ লাগানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। এদিন প্রথম পর্যায়ে তিনটি দিঘিকে কেন্দ্র করে বৃক্ষরোপণ শুরু করা হয়। গাছগুলোর নিয়মিত পরিচর্যা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে স্বনির্ভর গোষ্ঠীর মোট সাতশো সাতাশ জন মহিলাকে। পৌরসভার বক্তব্য, এই প্রকল্প বাস্তবায়িত হলে শহরের পরিবেশগত উন্নতি, বায়ুমান বৃদ্ধি ও সবুজায়নে বড় ভূমিকা নেবে। এই বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনব।
হ্যাঁ, চল।
দাদা, আহ, কাদের উদ্যোগে এই গাছ লাগানো হচ্ছে?
রাজ্য সরকারের নগরোন্নয়ন দপ্তর এবং আমরুত জিরো টু দপ্তরের সহযোগিতায় এবং কোচবিহার পৌরসভার উদ্যোগে কোচবিহার শহরের বিয়াল্লিশটা যে জলাশয় অর্থাৎ পুকুর রয়েছে, সেই পুকুরগুলোর চারধারে সবুজায়ন করার জন্য অর্থাৎ গাছ লাগানোর জন্য আমাদের এই প্রকল্পটা এসেছে। এই প্রকল্পের নাম হলো উইমেন্স ফর ট্রি এবং কোচবিহার বিয়াল্লিশটা পুকুরে পাঁচ হাজার তিনশো চল্লিশটি গাছ মোট লাগানো হবে। গাছকে যত্ন করে রাখার জন্য বাঁশের ঢোল দিয়ে ঘেরাও করে দেওয়া হবে এবং সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে এটা করা হবে। মোট বাষট্টিটি সেলফ হেল্প গ্রুপের পাঁচ হাজার না এর মধ্যে সাতশো ছাব্বিশ সাতাইশ জন সদস্যা এই কাজে নিযুক্ত থাকবেন। এক বছর এই কাজটা চলবে, অর্থাৎ গাছ লাগানোর পরে গাছে জল দেওয়া, সার দেওয়া, গাছের পরিচর্যা করা, গাছগুলো বাঁচিয়ে রাখার জন্য যা যা করার সেই কাজগুলো হবে। এই প্রকল্পে মোট এক কোটি চৌত্রিশ লক্ষ টাকা খরচ হবে, পুরোটাই সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে এরাই এই টাকাটা পাবে। গর্ত খোঁড়ার টাকা, গাছে গাছ লাগা, গাছটা আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে নিয়েছি, গাছ লাগানোর খরচা, সার সার দেওয়ার খরচা, জল দেওয়ার খরচা, ঢোল বানানোর খরচা, সবই সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে এগুলি পারচেস করা হবে। এবং আমরা সবাই জানি যে গাছ আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন যোগায়। একটা মানুষ সুস্থভাবে বাঁচার জন্য প্রত্যেক দিন তিন সিলিন্ডার অক্সিজেন লাগে, আর এই অক্সিজেনটা গাছই যোগান দেয়। জনসংখ্যা বাড়ার সাথে সাথে গাছ লাগানোর সংখ্যাটা বাড়েনি, গাছের সংখ্যা বাড়েনি, তাই অনেক সময় আমাদের অক্সিজেনের ঘাটতি হচ্ছে। সেই ঘাটতিটা পূরণ করতেই প্রচুর গাছ লাগাতে হবে। আমাদের বাড়িতে চারজন লোক থাকলে এক সিলিন্ডার গ্যাস দিয়ে আমাদের এক মাসের রান্না হয়ে যায়, কিন্তু সেই চারজন লোক সুস্থভাবে বেঁচে থাকার জন্য চায় এক মাসে তাদের সাড়ে চারশোর বেশি সিলিন্ডার, তাদের অক্সিজেন সিলিন্ডার তাদের দরকার হয়। সুতরাং আমরা যে কার্বন ডাই অক্সাইডটা ছাড়ি সেটাও গাছ টেনে নেয়। সব মিলিয়ে প্রাকৃতিক প্রকৃতির ভারসাম্য রক্ষার ক্ষেত্রে এই গাছের বিকল্প নাই। গাছ আমাদের আরও লাগাতে হবে। আমরা সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে এই গাছগুলো লাগাচ্ছি। এলাকার নাগরিকদের কাছে অনুরোধ করছি এই গাছগুলো যাতে নষ্ট না হয়, গরুতে না খায় বা কেউ যাতে তুলে নিয়ে যায় না যায়, কেউ যাতে ভেঙে না দেয় গাছগুলো, তার জন্য নাগরিকদের কাছে আমরা আবেদন করছি। এখানে রকি ক্লাব রয়েছে, এবার রকি ক্লাবও সাত হাজার গাছের চারা দিয়ে তাদের পুজো প্যান্ডেল সাজিয়ে তাক লাগিয়ে দিয়েছিল। ওই জন্য আমরা এই রকি ক্লাবের এখান থেকেই আমরা এই কাজটা, সবুজায়নের কাজটা, when for women for tree এই প্রকল্পের কাজটা আমরা শুরু করলাম। আরও দুটো দিঘির কাজ আজকে হবে, একটা রাজমাতা দিঘি আর একটা হলো বউ দিঘি। এভাবেই বিয়াল্লিশটা দিঘির কাজ আমরা ধীরে ধীরে পর্যায়ক্রমে আমরা শেষ করব।
তবে Coochbehar শহরকে সবুজ ও পরিচ্ছন্ন করে তোলার উদ্দেশ্যে শুরু হওয়া এই দিঘি কেন্দ্রিক বৃক্ষরোপণ প্রকল্প শহরের পরিবেশ রক্ষায় নতুন দৃষ্টান্ত স্থাপন করবে বলে আশা প্রশাসনের। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.